হাই ফ্রেন্ডস, তো আমরা আজকে চলে এসেছি দক্ষিণ 24 পরগনার একটি বিখ্যাত নার্সারিতে। দেখতেই পাচ্ছেন তার নাম, এবং এই নার্সারির প্রবেশদ্বার দিয়ে আমরা প্রথম প্রবেশ করছি। তো চলুন আজকে এই নার্সারির কি কি আপডেট আছে, কি কি ফল গাছ পাওয়া যাচ্ছে, মূলত এটি ফল গাছের ওপরেই প্রসিদ্ধ নার্সারিটি, কি কি ফল গাছ পাওয়া যাচ্ছে বা এখানে দাম কিরম যাচ্ছে, দামের আপডেট আপনাদের তুলে ধরবো। কারণ আপনারা জানেন বন্ধুরা যে রথের সময় গাছ পুঁতলে ম্যাক্সিমাম গাছই বেঁচে যায়, তাই জন্যে রথের সময় গাছ পোতার কিন্তু একটা উপযুক্ত সময়। এবং আমরা উত্তম নার্সারির বাগানের ভেতরে ঘুরে বেড়াচ্ছি আর এক এক করে আপনাদেরকে প্লান্টগুলো দেখাচ্ছি এবং তাদের দাম বলছি। এবার যেটা উনি দেখাচ্ছেন, দাদা এবার কি দেখাচ্ছেন আমাদের?
এগুলো কানন ভোগ আছে।
কানন ভোগাম।
হ্যাঁ, এগুলো আমরা হ্যাঁ হ্যাঁ ঝোপালো আছে বা গাছ একদম পুরাটি দেখুন গোড়ায় জোর একদম।
আচ্ছা, মাথার দিকটা একটু ঝোপালো হয়েছে তাই না? একদম
হ্যাঁ, জোরটা দেখুন।
অনেক নিচ থেকে জোড় আছে।
হ্যাঁ, একদম ম্যাচিওর চারা।
হ্যাঁ,
এগুলো আমরা দাম রেখেছি 300 টাকা।
300 টাকা।
আগে অনেক দামে বেচেছি, এখন 300 টাকা।
ঠিক।
আচ্ছা, এটা হচ্ছে আঞ্জির। এই দেখুন প্রত্যেকটাই ফল ধরে আছে।
আচ্ছা,
এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা। আচ্ছা, এটা হচ্ছে কস্তুরি আম।
কস্তুরি।
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি পুরাতন গাছ 250 টাকা।
ওকে।
এই দেখুন, এটা হচ্ছে আলফানসো।
আচ্ছা,
এগুলো একদম ম্যাচিওর চারা, আমরা দাম রেখেছি 200 টাকা। এগুলো আছে গোলাপ খাস, 100 টাকা দাম রেখেছি।
হুম,
আর এগুলো হচ্ছে করমচা আছে, মাত্র 20 টাকা প্যাকেট।
টক করমচা তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর এগুলো আছে ওই বাড়ি 11, এগুলো 150 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে সুরঙ্গনা 12 মাসে।
একটা একটু তুলে দেখান যদি। সুরঙ্গনা 12 মাসি,
হ্যাঁ, এগুলো এই দেখুন গোড়ায় জোর, একদম গোড়ায় জোর।
একদম।
প্রত্যেক চারা হেলদি চারা আছে। এই দেখুন, এগুলো 200 টাকা।
দামটা একটু বলুন। আচ্ছা
আচ্ছা, এটা আছে হিমসাগর।
আচ্ছা, হিমসাগরটা দেখিনি আগে।
হ্যাঁ, একদম বড় গাছ, এগুলো দাম রেখেছি 150 টাকা। আচ্ছা, এটা হচ্ছে টাটার কালো জাম।
টাটার কালো জাম।
হ্যাঁ, এটা এখন আমরা দাম রেখেছি মাত্র 150 টাকা।
আচ্ছা, বাহ। তো চলুন বন্ধুরা আস্তে আস্তে এগিয়ে যাই আমরা।
আচ্ছা,
ওনাকে সামনে এগিয়ে দিই। দাদা আপনি এগিয়ে যান, আমি পেছন থেকে যাই।
এই দেখুন, এগুলো সুবর্ণরেখা আম। আমটা অনেক দিন পর্যন্ত থাকে, বড় বড় হয়।
হ্যাঁ
এগুলো দাম রেখেছি আমরা মাত্র 100 টাকা।
ঠিক আছে।
আচ্ছা, এইটা দেখুন, এগুলো হচ্ছে ফলসা, যেটা টক মিষ্টি ফল, খেতে খুব সুস্বাদু, সারা বছরে একবারই পাওয়া যায়।
আমাদের ইন্ডিয়ান, তাই তো? হ্যাঁ
এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
ঠিক।
আচ্ছা, আয়ুর্বেদিক কিছু গাছ আছে, যেমন সর্পগন্ধা, কালো হলুদ, নীলজ্জি, এটা হচ্ছে দধি সমুদ্র, এরকম আরো কিছু কিছু ভ্যারাইটি আছে।
এটা কালো হলুদ পাতা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুরো হলুদ, ওগুলো সব আয়ুর্বেদিক ওষুধ হয়, শতমূল।
হ্যাঁ।
এগুলো আমরা সীমিত দামে রেখেছি, এগুলো ফোনে করে নেবেন।
আচ্ছা, এইটা কি গাছে ফুল এসছে এটা?
ওটাই এমনি একটা ফুল, কলা ফুল বলে।
ও আচ্ছা, বাহ, সুন্দর ফুলটা কিন্তু, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
বেশ। ইতিমধ্যে জামরুলের গুটি কলম করছেন?
হ্যাঁ হ্যাঁ, গুটি কলম এবং সামনে জামরুলও ধরে আছে, দেখাচ্ছি এটা।
এই বর্ষাকালে গুটি কলমের সাকসেস রেটটা বেশি না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে রেড ল্যাংচা।
হ্যাঁ। আচ্ছা,
এই দেখুন না, ছেকড় এসে গেছে। এই দেখুন, এই সব গাছের ছেকড় এসছে।
দেখুন বন্ধুরা কিভাবে গুটি কলম তৈরি হচ্ছে, গাছের শিকড় এসছে।
এই দেখুন, এই দেখুন,
বাহ, নিচ থেকে দেখাতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন সাদা সাদা প্যাকেটের মধ্যে শিকড় এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ছেকড়ে, এই ছেকড়, এই ছেকড় এসছে।
এবার এগুলো কেটে চারা তৈরি হয়ে।
এগুলো এখন ম্যাচিওর হয়নি, ম্যাচিওর হলে তবে কাটা হবে।
আচ্ছা, ওকে,
যার জন্য আমরা জামরুল একদম সীমিত দামে রেখেছি, 60 টাকা থেকে শুরু করে।
ভ্যারাইটি।
হ্যাঁ, এরকম মাদার গাছ 70টা মাদার গাছ আছে ল্যাংচা জামরুলের শুধু, আর অন্য অন্য ভ্যারাইটি আছে।
আচ্ছা ঠিক, শুনতে পাচ্ছেন প্রত্যেকটা কথা ওনার।
আর এটা হচ্ছে হংজু আম।
হংজু, আচ্ছা
হ্যাঁ, এখন দাম আছে 800 টাকা, সবচেয়ে একটা ভালো ভ্যারাইটি।
ঠিক।
আচ্ছা, এই সিলিপিন আখ, হ্যাঁ, এরকম বড় চারা যদি কেউ নেয় 50 টাকা, এরকম আখ ধরা সমেত।
ফিলিপিন্স আখ, হ্যাঁ আচ্ছা,
আর এর ছোট চারা 30 টাকা।
ছোট চারা 30 টাকা আর এটা বড় চারা 50 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে রেড ল্যাংচা 100 টাকা আছে।
লম্বাটা, আর ল্যাংচা যখন বলেছেন লম্বাই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দেখুন কেরালার নারকোল, এগুলো 250 টাকা রেখেছি, যেটা খাটো জাতের ফল হয়।
হ্যাঁ দেখে নিন, অনেকটা দূরে আছে, আমরা এখান থেকে দেখানোর চেষ্টা করেছিলাম, তবে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখি ওনার সঙ্গে ঝোপঝাড়ের মধ্যে দিয়ে এগোই। এটা কিসের নারকেল বললেন? কেরালা।
এটা কেরালা, যেটা খাটো জাতের ফল হয়।
আচ্ছা,
পুরাতন গাছ দেখুন একদম গোড়ায় গুঁড়ি এসে গেছে। এগুলো আমরা দাম রেখেছি 250 টাকা। আর এই দেখুন অল টাইম আম, সব আস্তে আস্তে গুঁড়ি সেট হচ্ছে।
বাহ, বস্তা প্যাকেটেই রেখেছেন,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো 300 টাকা দাম আছে, ছোট চারা দাম কম।
300 টাকা। চলুন,
আর এটা হচ্ছে রেড গোল, যেটা 200 গ্রামের জামরুল।
এটা রেড গোল।
হ্যাঁ, এই দেখুন আমার চেয়েও হাইট। এই জামরুল গাছগুলো গেম নিলে 200 টাকার মধ্যে হয়ে যাবে। এর ছোট চারা 60 টাকা।
আচ্ছা
বলবে?
চলুন বন্ধুরা, জামরুলের প্রচুর সম্ভার, উনি যেটা বললেন আমিও দেখতে পাচ্ছি প্রচুর জামরুল।
ঠিক আছে, 1 মিনিট।
এবং এই যে বড় বড় গাছগুলো, এগুলো কি আছে?
এগুলো ল্যাংচা আছে, এগুলো রেড ল্যাংচা, এগুলো হচ্ছে 12-র গো ব্যাগ, এক একটা 500 টাকা করে দাম আছে।
হ্যাঁ, একটা গাছ একটু তোলা যাবে না, মাটিতে আটকে গেছে?
হ্যাঁ, তোলা যাবে।
কারণ বর্ষাকালে অনেকে গাছ তুলতে চান না।
এই দেখুন চারা দেখুন।
চারাটা দেখুন একটুখানি, 500 টাকা, তাই তো?
হ্যাঁ, 12-র গো ব্যাগ।
বাহ, 12-র গ্রো ব্যাগে আছে, 500 টাকা, রেড ল্যাংচা জামরুল।
এগুলো যদি না কিছু রিপোর্টিং না করে, এতেই ফল আসবে।
রিপোর্টিং না করেও ফল এসে যেত, কারণ যেহেতু 12-র গ্রো ব্যাগে আছে।
হ্যাঁ, এতে ফল আসবে। ছাদ চাষিদের জন্য এগুলো ছাদেতে নিয়ে শুধু বসিয়ে রাখলে, একটু জল দিলে তাতেই ফল আসবে।
বাহ, এবার যেটা দেখাচ্ছেন এটা কি বললেন?
পাকিস্তানি পাতি এটা।
আচ্ছা,
এই দেখুন কি আরে গুটি সেট হচ্ছে শুধু সব জায়গায়, সব জায়গায়। পাকিস্তানি পাতি মানে এখন সবাই জানে। এই দেখুন প্রত্যেক জায়গায় এই ফুল আছে।
একদম ক্যালকাটা পাতির পরেই এটার নামও হয়েছে।
হ্যাঁ, এটা আমি মাদার গাছ করবো বলে সব রেখেছি।
আচ্ছা
আর চারাটা হচ্ছে এক সপ্তাহ বাদে থেকে পেয়ে যাবে, অথচ খুব কম রেঞ্জে রাখবো, 100 টাকার মধ্যে রাখবো।
ঠিক। আচ্ছা
আর এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা,
আচ্ছা, হলুদটা না লালটা?
এটা হচ্ছে হলুদ কালার হবে, আর একটা আছে লাল আছে।
হলুদ কালারের স্ট্রবেরি।
আর এটা হচ্ছে মিষ্টি জলপাই, এর ছোট চারা 60 টাকা।
হুম। আচ্ছা।
আচ্ছা, এগুলো আম্রফলি এরকম বড় চারা নিলে কেউ 100 টাকার মধ্যে হয়ে যাবে, 100 টাকা। হ্যাঁ হ্যাঁ। আর এটা ক্রিকেট বল সবেদা আছে, এই দেখুন সব গুঁটি সেট হচ্ছে, এগুলো ম্যাচুর চারা 100 টাকা করে দাম।
হুম, ঠিক।
আচ্ছা, এটা হচ্ছে সবুজ জামরুল,
সবুজ মিসাইল।
হ্যাঁ সবুজ লম্বাটা হবে। এই দেখুন ওই সব ফল সেট হচ্ছে,
আচ্ছা চলুন বন্ধুরা।
এই দেখুন সব ফল সেট হচ্ছে।
হ্যাঁ,
এগুলো আমরা দাম রেখেছি শুধু রথের মেলা উপলক্ষে 100 টাকা করে।
সবুজ মিসাইল 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এত বড় গাছ, বাহ, দেখে নিন বন্ধুরা।
এই দেখুন আরেকটা জিনিস দেখুন,
চলুন।
আমাদের গুটি কলম বাঁধা আছে, রেড ল্যাংচা। অনেকে ভাবে যে অরিজিনাল ল্যাংচা কিনা, এই দেখুন জামরুলটা শুধু সাইজ হয়েছে দেখুন, এই দেখুন ল্যাংচা জামরুল, অথচ সাইডে কলম বাঁধা আছে, এইসব ছেকড়ে এসে গেছে দেখুন।
হ্যাঁ, রেড ল্যাংচা, একদম
যার জন্য আমরা সীমিত দামে দিতে পারি। অনেকে ভাবে যে 60 টাকায় একটা ল্যাংচা জামরুলের চারা দিচ্ছে, কি করে দিচ্ছে?
সেইটাই কথা।
এই যার জন্য আমাদের সব নিজস্ব মাদার গাছ, নিজেরাই কলম বাঁধাই, যার জন্য এত সীমিত দামে দিয়ে দিতে পারি।
এটা কিসের চারা আছে?
এটা হচ্ছে নবাবী কাঁচা মিঠে।
নবাবী কাঁচা মিঠে।
হ্যাঁ এই দেখুন একদম গোড়ায় জোর জোর পুরো পুরাতন হয়ে গেছে, বাঞ্চও হেভি আছে, এসব কচি পাতা ছাড়ছে।
হ্যাঁ,
এগুলো আমরা দাম রেখেছি মাত্র 200 টাকা।
বাহ।
আর এটা হচ্ছে সুপার ভাগুয়া বেদানা আছে, ওপারে গণেশও আছে, সব বেদানা সব ধরছে।
হুম,
এই দেখুন
একদম।
এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা।
আর এখানে প্রচুর পেয়ারা গুটি কলম করেছেন, তাই না?
আরেকটা দেখা এখানে আছে
চলুন
পেয়ারা, সবাই বলে কেমন পেয়ারা, দেখুন
সাইজ দেখুন।
অথচ গাছে কলম বাঁধা হয়েছে, সে একটুখানি মানে ধকল পেয়েছে গাছটা, অথচ তবু পেয়ারার সাইজ দেখুন।
আচ্ছা,
এখন যারা আসবেন অন্তত কিছু না খান, বাগানে এসে পেয়ারা খাবে।
বাহ,
পেয়ারার কালারটা দেখুন শুধু, কোনো সার টার দেওয়া নেই।
একদম।
এই দেখুন, এই দেখুন, এগুলো সব কাস্টমাররা এসে পেয়ারা খাবে।
তাহলে বন্ধুরা প্রচুর পেয়ারা হয়েছে, অথচ এরই গুটি কলম বেঁধেছেন, গুটি কলম থেকে চারা তৈরি হবে। বাহ বাহ, সুন্দর পেয়ারা গাছ। ভ্যারাইটিটা আরেকবার বলুন।
হ্যাঁ, এটা হচ্ছে এলাহাবাদ পেয়ারা, এটা বাণিজ্য হিসেবে চাষ করা হয়।
এই সেই baruipur এর এলাহাবাদ খাজা।
হ্যাঁ, এগুলো আমরা সীমিত দাম রেখেছি, পাইকারি ডিলারদের জন্য 20 টাকা থাকছে, আর আপনি খুচরো নিলে 30 টাকা।
আচ্ছা, হ্যাঁ ঠিক।
তো পেয়ারা গাছের সৌন্দর্যটা একটুখানি ক্যামেরায় দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, প্রচুর গুটি কলম বেঁধেছেন আর সেই হারে ফল। চলুন বন্ধুরা, আজকে শনিবার, nursery তে দর্শক বন্ধুরা আসছেন এবং কেনাকাটি করছেন। তো ওনাদেরই মধ্যে একজনকে আমি পেলাম, যাকে একটু জিজ্ঞেস করে আপনাদেরকে বলি যে এখানে কিরকম চারা পাওয়া যায় আমাদের এই উত্তম nursery দক্ষিণ 24 পরগনা। নমস্কার দাদা, আপনার নামটা একটু বলবেন?
নমস্কার, নাম মনোজিৎ নস্কর,
আচ্ছা, আপনি এই কাছে পিঠে থাকেন না দূর থেকে এসেছেন?
কাছে পেতেই থাকি।
কাছে পিঠেই থাকেন। তা এখান থেকে কি কি চারা নিলেন আজকে?
আজকে নিলাম একটা বারোমেশি আম গাছ, একটা আমড়া গাছ, একটা বকফুল গাছ, কাগজি লেবু আর বকফুল লাল, এটা বকফুলটা লাল নিলাম।
আচ্ছা, বকফুল কি লাল নিলেন যেটা চলছে এখন বাজারে? লাল, কেন সাদাটা মোটামুটি গ্রাম বাংলায় অনেকের বাড়িতেই আছে।
আছে ভাইয়ের কাছ থেকে সাদা নিয়েছি, 6 মাস পর থেকে ফল শুরু, মানে ফুল ধরতে শুরু করেছে।
আচ্ছা, ফুল ধরতে শুরু হয়েছে,
এবং প্রত্যেকটা গাছের কোয়ালিটি অত্যন্ত ভালো এবং সুলভ মূল্যে পাওয়া যায়। আমি এটা প্রথমবার নিচ্ছি না, এর আগেও নিয়েছি। আমার একটা জায়গার মধ্যে আমি আস্তে আস্তে গাছগুলো পুঁতছি এবং তাদেরকে পরিচর্যা তো সময় লাগবে বলে একসঙ্গে গাছ আমি বেশি নিচ্ছি না, অল্প অল্প করে আমি গাছ নিচ্ছি।
ঠিক,
এবং প্রত্যেকটা গাছ মোটামুটি গ্যারান্টি সহকারে যা যা বলছে সবটাই সুন্দরভাবে একদম ঠিক টাইমেই মোটামুটি সুন্দরভাবেই হচ্ছে।
সেগুলো ঠিক টাইমে মোটামুটি ফল ফুল আসছে।
হ্যাঁ হ্যাঁ, মানে মুখের কথা নয়, বাস্তবে আমরা দেখছি এবং যেভাবে পরিচর্যা করতে বলছে সেইভাবে কিন্তু করতে হবে।
আচ্ছা, আরেকটু একটা কথা বলছি, আপনি যে কনফিডেন্টের সঙ্গে যে কথাগুলো বললেন, আমার দর্শক বন্ধু কমেন্ট বক্সে লিখবে উনি কি আগে চাষ টাস জানতেন?
পরিচর্যাটা যেভাবে বলছে সেভাবে না করলে কিন্তু সেরকম।
আপনার যতদূর অফ ক্যামেরায় শুনেছি, আপনার যে ফিল্ডে চাকরি করেন সেটা যদি একটু বলেন তাহলে দর্শক বন্ধুরা বুঝুক।
আমি মানে স্কুল ইন্সপেক্টর বর্তমান আমি।
এইটুকুর জন্যই আমি তো অফলাইনে শুনেছি, তাই জন্যই আমি সবাইকে বলতে চাই যে শুনুন, স্কুল ইন্সপেক্টর হয়েও গাছের প্রতি কিরকম তার টান। তো এই গাছ নিচ্ছেন না, উনি এর আগেও নিয়েছেন, আজকেও 1000 টাকার মতো গাছ নিলেন। সবে মিলিয়ে বলছি ওনার গাছের প্রতি যে এই আকর্ষণ, এটাই তো আমি বারবার বলি। সবে মাত্র 5ই জুন আমাদের বিশ্ব পরিবেশ দিবস গেল, সেই দিন হৈ হৈ করে সবাই মিলে গাছ বিতরণ থেকে শুরু করে ইত্যাদি করলে হবে না, সারা বছর এই ব্যাপারটা মাথায় রাখতে হবে, ঠিক কিনা দাদা? কারণ আমাদের এই সামনে যদি সবাই মিলে এরকম করি, আমরা করোনার সময় দেখেছি অক্সিজেনের কি হাল, অতএব আমাদের এই বিনা পয়সার অক্সিজেন পাই, এইগুলো এক প্রকার অক্সিজেন সিলিন্ডার বলা যায় গাছ।
একদম একদম, হুম
তা সেটা যদি আমরা কাটতেই থাকি, না নতুন করে বসাই, তাহলে একদিন তো আমাদের পরের জেনারেশন ভুগবে। তো এটা বললে হয়তো অনেকে ভাববে বাড়াবাড়ি বলছে, জানে অনেকে, তবুও জেনেও অপরাধ করে ফেলে।
হুম একদম একদম। মানে আমরা গরমের সময় মনে করি গাছ পোঁতার কথা, কিন্তু গরম চলে যাওয়ার পরে যখন সিজন আসে পোঁতার, তখন আমরা পুঁততে ভুলে যাই।
তো হ্যাঁ,
হতে পারে।
আর এই যে চারাগুলো নিয়ে যাচ্ছেন, এর জন্য আগেই জায়গার রেডি করে রেখেছেন?
হ্যাঁ, আগে জায়গা আমি রেডি করে রেখেছি, ভাইয়ের পরামর্শেই রেডি করেছি।
বাহ,
গর্ত খুলে জৈব সার দিয়ে বা
তাহলে আমাদের এই উত্তম nursery শুধু গাছ বিক্রিই করেন না, সঙ্গে পরামর্শ দেন যে কিভাবে করলে গাছটা টিকবে, অর্থাৎ মর্টালিটির হারটা কমে যাবে।
একদম একদম একদম। হ্যাঁ,
ঠিক,
মোটামুটি ভাইয়ের কাছ থেকে যা যা গাছ নিয়েছি সবগুলো কিন্তু বেঁচে গেছে।
বেঁচে গেছে। আর তাছাড়া আপনি টাইমটাও তো,
আর যদিও কোনো গাছ দুর্বল হয়েছে, আমি ভাইকে ফোন করেছি, ভাই পরামর্শ দিয়েছে গাছটা এইভাবে তুমি জল দাও বা সার দাও, সেগুলো কিন্তু মানে আমরা পরিচর্যা করছি।
বা এই টাইমে যেটা নিচ্ছেন এটা তো টাইমটাও উপযুক্ত। রথের মেলায় সবাই দেখবেন চারিদিকে রথের মেলায় গাছ বিক্রি হচ্ছে, তার কারণ এই সময় গাছটা বসালে সে বৈজ্ঞানিক হোক আর প্রাকৃতিক হোক, গাছটা মরার সম্ভাবনা খুব কম, লেগেই যায়, বেঁচে যায় মানে কথা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
তো নমস্কার দাদা, আপনাকে এই টাইমটা দেওয়ার জন্য আমাদের ভিডিওতে অশেষ ধন্যবাদ। আবার কোনোদিন এখানে nursery তে আমি যদি ভিডিও করতে আসি আর আপনি আসেন তাহলে আবার দেখা হবে। নমস্কার।